শূন্য কি, চেতনা কি, কালচক্র কি, ভগবান কি, আর তুমি নিজে কি, এগুলো জানার জন্য না নিজেকে আগে দেখো, নিজেকে আগে ফলো করো, তারপরে কঠিন কাজগুলো করতে যেও। আগে সোজা কাজগুলো করো, যদি দেখো সেগুলো করতে পারছো, বুঝতে পারছো, তাহলেই হয়ে যাবে। এত কঠিন রাস্তায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? কিছু সহজ জিনিস শেখো, জানো, তবেই তোমার কাজ হয়ে যাবে। শূন্য পরে আসছি, আগে তোমার নিজের দিকে তাকাও, তাহলেই তোমার মন থেকে বলতে পারো চেতনা জেগে উঠবে। আর যখনই তোমার চেতনা জেগে উঠবে তখন তোমার প্রশ্ন তুমি নিজেকেই নিজে দিতে পারবে, মানে তোমার প্রশ্নের উত্তর তুমি নিজেই নিজেকে দিতে পারবে। কখনো তাকিয়ে দেখেছো তোমার এই হাতটা? তোমার এই হাতটা তো হ্যাঁ এটুকুই থাকতে পারতো, হাতের পাতা, হাতের আঙুল কেন দিয়েছে? না দিলেও তো হতো, হতো না? কিন্তু হাতটা দিয়েছে, তোমাকে যদি এইটুখানি শুধু দিত তাহলে হাতের সৌন্দর্যও থাকতো না, হাতের কাজ করার ক্ষমতাও থাকতো না। তাই তোমাকে হাতের পাতা দিয়েছে, প্লাস তোমাকে আঙুল দিয়েছে। আঙুলগুলো সমান না কেন? একটা ছোট, তারপর একটু বড়, তারপর সব থেকে বড়, তারপর আবার একটু ছোট, তারপর একদম ছোট। কেন এগুলো? কি বোঝাতে চেয়েছে ভগবান? চলো আমি একটু সংক্ষেপে বোঝানোর চেষ্টা করি। এই ছোট আঙুল মানে তোমার কিশোর জীবন, মানে ছোটবেলা। তারপর আসছে বড় আঙুল, মানে তোমার যৌবন বেলা, যখন তুমি বড় হও, তাই তো যৌবন হও, নিজের যৌবনের চেতনা তোমার মধ্যে জেগে ওঠে, তাই না? মানে চেতনা বলো আর যাই বলো, লোভ লালসা জেগে ওঠে। তারপর আসে সব থেকে বড় আঙুল, এই যেটা দেখো সব থেকে বড় আঙুল, ওটা কখন হয়? যখন তুমি সংসারী হও, মানে সংসারের চাপ তোমার কাঁধের ওপর পড়ে, তখন তুমি টাকা ইনকাম করো, সংসার চালাও, আর তখন তুমি নিজেকে রাজা মনে করো সংসারের, যে আমি সব থেকে বড়, আমি টাকা ইনকাম করছি, আমি সংসার চালাচ্ছি, আমি আমার মা বাবার পেট চালাচ্ছি, আমি আমার বউর পেট চালাচ্ছি, আমি আমার সন্তানের পেট চালাচ্ছি। নিজেকে রাজা মনে করো, নিজেকে বলবান মনে করো। তারপর আসে এই আঙুলটা, দেখো এই আঙুলটা আসে, তখন আবার ছোট হয়ে গেল। যখন তুমি রাজা ছিলে, তুমি বিয়ে করেছো, তোমার সন্তান হয়েছে, সেম প্রসেসে তোমার ছেলেও বড় হয়েছে, তোমার ছেলেও যখন রাজা হয়েছে তখন তোমার রাজত্ব কমে এসেছে।
তোমার পাওয়ার কমে এসেছে, তোমার বয়সও হয়েছে, তাই না? তো তোমার রাজত্ব তখন কমে এসেছে, তুমি তখন বয়সের খাতায় নাম লিখিয়েছ, তখন তোমার ছেলে তোমার সংসারের রাজা হয়েছে। তারপর দেখো এই আঙুলটা সব থেকে ছোট, এই আঙুলটা কখন হয়? যখন তুমি বয়স্ক হয়ে যাও, তখন সব থেকে ছোট হয়ে যাও তুমি, তোমার চেহারা ছোট হয়ে যায়, বাচ্চাদের মতো স্বভাব তোমার হয়ে যায়, পুরো বাচ্চাদের মতো তুমি হয়ে যাও, মানে মৃত্যু পথে তুমি যাত্রা করছো। তখন তুমি আবার ছোট হয়ে যাও, বাচ্চাদের মতো হয়ে যাও। হ্যাঁ, এই খিদে পেয়েছে, মানে খাইয়ে দেবে, তারপরেও বলে আমার খিদে পেয়েছে, নিজের পটি করে নিজের পটি খেয়ে নেবে, কোনো বোধ নেই, কিচ্ছু থাকে না, নির্বোধ হয়ে যায়, তাই না? তো এটা হচ্ছে, এই হাত হচ্ছে তোমার জীবন, তোমার ছোট থেকে একদম মৃত্যু পর্যন্ত, মানে তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটাকেই বলে কালচক্র। এই কালচক্রের মধ্যে তুমি পড়েছো, আর এই তুমি এই কালচক্র মানে টাইম, এই টাইমের মধ্যে তুমি ঘুরপাক খাচ্ছ। তুমি জন্ম নিয়েছো, যখন তোমার সময় শেষ হয়ে যাবে তখন তুমি মরে যাবে। কি করলে এখান থেকে? এই যে এতগুলো কথা বললাম, তুমি তোমার জীবনে তোমার চেতনা জাগিয়েছো, তুমি ভালো কিছু করেছো? কিছু করনি। নিজেকে বুঝেছো? বোঝোনি। বা এই যে তোমার বাবা মা তোমাকে জন্ম দিয়েছে, সে তার সাংসারিক জীবন কি বুঝেছে? হ্যাঁ, কীভাবে করলে ঠিক হবে, কি করলে ভুল হবে না হবে সে বুঝেছে? কখনো ছেলে মেয়েরা তার বাবা মার কাছ থেকে জ্ঞান নেয়, শিক্ষা নেয়? নেয় না। যেই বড় হয়ে যায় নিজের মতো সবাই দাদাগিরি করতে শুরু করে দেয়, তাই তো? এইভাবেই কালচক্রটা চলে আসছে। এইবার যারা সংসারে থাকে না, যারা সাধু সন্ন্যাসী হয়ে যায়, তখন তারা এই আঙুলের দিকে আর তাকায় না, তারা এই আঙুলকে এক মুঠো করে ফেলে, মুঠো করে নিজেকে শক্তিমান করে রাখে। তারা তো বিয়েও করেনি, তাদের বউও নেই, সন্তানও নেই, তাদের মা বাবা আছে ছেড়ে দিয়ে চলে গেছে, তাই এইসব দায়িত্বের মধ্যে তারা নেই, তারা একা পড়ে আছে, ভগবানকে স্মরণ করছে বসে বসে, নিজেকে বুঝছে, জানছে, ভগবানকে জানছে। তাদের কাছে যা ছিল সব ছেড়ে দিয়ে চলে এসেছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, আত্মীয় স্বজন, আপনজন সবাইকে ছেড়ে দিয়ে চলে এসেছে, নিজের বস্ত্রটুকু ছেড়ে চলে এসেছে। যদি কেউ খেতে দেয় তো খায়, যদি কেউ খেতে দেয় না তো খায় না। অনেকের তো খাবারেরও প্রয়োজন পড়ে না, বুঝতে পেরেছো? তো শূন্য হচ্ছে সেরকম, শূন্য মানে ছেড়ে দেওয়া। তোমার কাছে যা আছে, যাই থাকুক না কেন, বাড়ি, গাড়ি, সয় সম্পত্তি, আত্মীয় স্বজন, আপনজন, নিজেকে পর্যন্ত ছেড়ে দেওয়া। শূন্যে মানে হাওয়ার সঙ্গে ভাসা। এবার শূন্য কি? শূন্য মানে কিছু না, আবার শূন্য থেকেই শুরু, আবার শূন্যতেই শেষ হয়ে যাওয়া। এই যে হাওয়া চলছে, আমরা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা নিঃশ্বাস নিচ্ছি, ছাড়ছি, সেরকম।
এরকম যদি গোল এখান থেকে ঘোরানো শুরু করো, এখানে এসে শেষ হবে, বুঝতে পেরেছো? তাই তুমি যদি নিজেকে শূন্য মনে করো যে আমি কিছুই না, হ্যাঁ, কিন্তু আবার যদি তাকাও তখন দেখবে আমি তো কিছু, আমি তো নড়ছি চড়ছি, কথা বলছি, আমার ভেতরে চেতনা আছে, বোধ আছে, বুদ্ধি আছে, সবই তো আছে আমার। কিন্তু তারপরও এগুলোকে ছেড়ে দেয়, নিজের ইচ্ছা, ভালো লাগা, খারাপ লাগা, ব্যথা যন্ত্রণা সব কিছু ছেড়ে দেয়, নিজেকে কিচ্ছু মনে করে না যে আমি আছি বা নেই, কিচ্ছু মনে করে না। কার কি হলো, ঝড় বৃষ্টি হলো, তোফান হলো, কোনো যায় আসে না। তারা কালচক্র থেকে বেরিয়ে গেছে। ধরো একটা ঘরের মধ্যে একজন বসে আছে, দিনের বেলাও ঘুমাচ্ছে, রাত হচ্ছে তখনও ঘুমোচ্ছে। যদি কেউ খেতে দিল খেলো, কেউ খেতে দিল খেলো না, তাহলে সে টাইমের সঙ্গে তার কোনো সম্পর্ক আছে? 10টা বাজলো না 12টা বাজলো, একদিন না দুদিন হলো, তার তো কোনো জানার প্রয়োজনই নেই। টাইমের মধ্যেই তো সে পড়লো না, সময় চলে যাচ্ছে, কিন্তু তার কাছে কোনো গুরুত্ব আছে? কোনো গুরুত্ব নেই। বুঝতে পেরেছো? তাই শূন্য হতে গেলে না অনেক অনেক তপস্যা করতে হয়, অনেক কিছু তোমাকে ত্যাগ করতে হবে, তারপর তোমাকে শূন্য হতে হবে। বুঝতে পেরেছো? শূন্য হতে গেলে কিছুই নেই, আবার অনেক কিছু আছে, আর তখনই তুমি ভগবানের দেখা পাবে। কিন্তু যারা সংসারে আছো, ওই যেগুলো বললাম, এই আঙুলটাকে দেখো, নিজেকে বোঝো যে কি করবে, কি করলে তুমি সুন্দর হতে পারো, তাহলেই হবে। তাহলেই সেইখানে এসেও তোমাকে ভগবান দেখা দেবে, তোমাকে ভগবান রাস্তা দেখিয়ে দেবে। তোমার চেতনাকে জাগাও, তোমার বোধকে জাগাও যে তুমি কোনটা ভুল করছো, কোনটা ঠিক করছো। চলো।